আমাদের যে সারা দেশের শিক্ষার্থীদের যে শরীরে রক্ত ঝরেছে তার প্রতিবাদে আমি তাদেরকে সাথে একাত্মতা জানাতে এসেছি।
স্যার, আপনি আহ, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আসছেন। আ- আপনি আপনার পরিচয়টা দিয়ে একটু বলবেন যে আসলে শিক্ষার্থীদের যে কোটা বিরোধী যে আন্দোলন, আপনি কেন এই আন্দোলনে আহ, আপনি সমর্থন দিচ্ছেন এবং এর কারণ হিসেবে আপনি কি মনে করছেন, এবং শিক্ষার্থীদের পাশে থাকা যে শিক্ষকদের জরুরি, আপনি এটি কেন মনে করছেন? প্লিজ।
ধন্যবাদ। আমি প্রফেসর ফরিদ খান, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগের শিক্ষক। আমি আসলে ব্যক্তিগত একটি কাজে লালমনিরহাটে এসেছি, কিন্তু আজকে আমার হৃদয়, আমার মন পড়ে আছে আমাদের সাধারণ শিক্ষার্থীদের জন্য। আমরা দেখেছি সারা দেশে শিক্ষার্থীরা একটি শান্তিপূর্ণভাবে যখন একটি আন্দোলন করছিল, এটি তাদের একটি গণতান্ত্রিক অধিকার, কিন্তু সেখানে দেখলাম যেভাবে তাদের উপরে ন্যাক্কারজনক হামলা সারা দেশে হয়েছে, এটা আমি তীব্র নিন্দা জানাই। পাশাপাশি আমি শিক্ষার্থীদের তার নিরাপত্তা নিয়ে আমি উদ্বিগ্ন। আমি আমাদের যে সারা দেশের শিক্ষার্থীদের যে শরীরে রক্ত ঝরেছে তার প্রতিবাদে আমি তাদেরকে সাথে একাত্মতা জানাতে এসেছি। পাশাপাশি আমি মনে করি তাদের যে তাদের যে দাবি সেটি অত্যন্ত যৌক্তিক একটি দাবি। বাংলাদেশে এই মুহূর্তে যে কোটার নামে যে বৈষম্য চলছে সেটি আমাদের সংবিধান কোনোভাবেই সেটিকে সমর্থন যোগায় না। আজকে আমরা বঙ্গবন্ধুর কথা যদি বলি, তিনি তার প্রধান যে আন্দোলনের মূল কথা ছিল যে বৈষম্য বিরোধী আন্দোলন, তিনি নিজেও কোটা বিরোধী আন্দোলন, পাকিস্তানের বিরুদ্ধে কোটা বিরোধী আন্দোলন করেছে। সেখানে আমাদের দেশের সাধারণ শিক্ষার্থীরা যখন কোটা বিরোধী আন্দোলন করছে, তাদের উপরে সন্ত্রাসীরাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে। আমি মনে করি এটা একটি ভয়াবহ একটি পরিণতি জাতির জন্য অপেক্ষা করছে। আমি অবশ্যই আহ্বান জানাবো যারা কর্তৃপক্ষ আছেন, শিক্ষার্থীদের সাথে বসুন, তাদের কথা শুনুন, তাদের যৌক্তিক আন্দোলন, তাদের এটি একটা যৌক্তিক পর্যায়ে একটা সমাধানে আসুন। এভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড দিয়ে তাদেরকে প্রতিহত করার যে মানসিকতা, এটি আমরা শিক্ষক সমাজ, আমরা বিবেকবান নাগরিকরা কখনো এটি আমরা মেনে